ফেরত আসা মেসেজ। কলকাতার এক গাদাগাদি মেট্রো স্টেশন। রাত তখন প্রায় 10টা। মিতা দৌড়ে প্ল্যাটফর্মে উঠল, হাতে তার পুরনো ফোন, ব্যাটারি টেনে টুনে 3%। একটি নতুন ভয়েস মেসেজ। নাম্বারটা অচেনা, কিন্তু কলার আইডি দেখেই বুকটা কেঁপে উঠল। এ তো ওরই নম্বর! মিতা থমকে গেল, কিন্তু হঠাৎ পিছনের আয়নাটায় চোখ পড়তেই এক মুহূর্তের জন্য নিজেকে দেখতে পেল না। সেখানে এক অজানা মহিলা, লাল শাড়ি পরা। মিতার মনে হলো কোথা থেকে যেন একটা পুরনো পচা গন্ধ এসে গা গুলিয়ে দিল। ঘাড়ের লোম খাড়া হয়ে গেল। এবার দেখা গেল নিজের প্রতিচ্ছবি, কিন্তু গলায় লাল দাগ, ঠিক যেন কেউ চেপে ধরেছিল। দাগটা এতটা স্পষ্ট যেন এইমাত্র কেউ তার গলা চেপে ধরেছে। হঠাৎ আয়নাটায় যেন কুয়াশা জমে। এমন সময় মৃত ফোনটা হঠাৎ জ্বলে উঠল, যদিও সে আগেই নিভে গেছিল। স্ক্রিনে লেখা, তুমি আজ রাতে মারা যাবে না, কারণ তুমি তো ইতিমধ্যে মারা গেছ। মিতার নিঃশ্বাস ধরা লাগল, বুক ধড়ফড় করতে লাগল। তখনই মনে পড়ল, আজ থেকে ঠিক এক বছর আগে এই একই ট্রেনে কেউ ওকে ঠেলে দিয়েছিল রেল লাইনে। ট্রেন থামল। বাইরে শুনশান নিঝুম রাত। হালকা বাতাসে সেই পুরনো পচা গন্ধ আরও তীব্র হয়ে উঠল। শুধু একটা ছোট্ট মেয়ে, হুবহু মিতার ছোটবেলার ছবির মতো, হাতে ফোন ধরে দাঁড়িয়ে। সে কিছু বলল না, তবু মুখে স্পষ্ট, এবার তুমি কাউকে বাঁচাও।